আর একটা লুঙ্গি একটা টুপি আছে, কিচ্ছু নেই, সব হয়ে গেছে।
কোন ঘর আপনার?
ওই মধ্যিকারটা
কি হয়েছে?
পুড়ে গেছে সমস্ত, একবার সব যা ছিল মুখ পুড়ে গেছে।
অবশিষ্ট কিছু নেই।
তো অবশ্যই কিচ্ছু নাই। টাকা ছিল আমার, ছিল পঞ্চাশ হাজার, আমার বইয়ের মনে হয় পঞ্চাশের একটু বেশি হবে,
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
ওগুলো পুড়ে আছে,
কিচ্ছু বের করতে পারেন
কিচ্ছু না। খালি আমি <clears throat> গায়ে যা ছিল তাই, ওনারও গায়ে যা ছিল তাই, সমস্ত পুড়িয়ে গেছে, একটা কোনো কিছু বাইর করে পাইনি।
এখন যে রাস্তার জন্য ফায়ার সার্ভিসের গাড়ি
রাস্তার রাস্তা থাকলে তো আমার এই অন্যায় হতো না, ওনারাও আসতো, হয়তো আবার কিছু বাঁচতো। এখন রাস্তা হলো চেয়ারম্যান এমপির কাজ, ওটা তার আমি মুখ দিয়ে বললে হবে না। এই চেয়ারম্যান এমপিকে আমি বলতেছি আমার রাস্তাটা নির্মাণ করে দিলি পারে, কিংবা একটু যেন ভালো করে দিলি পারে, মনে হয় আমার একটু ক্ষয়ক্ষতি কম হতো।
আগুন লাগছে মনে হয় বারোটার ওইদিকে, বারোটার দিকে লাগছে। সব জনগণ এসে লোকজন মটর টটর দিয়ে পানি নিবিনি হয়েছে। গরু আসিল, বরকি আসিল, ঘরে পাট আসিল, ঘরে রসুন ছিল, রসুন মসুন ছিল, দেখিলেন এই পর্যন্তই। দুটি ঘর আর দুটি এনকার দুটি, চারটি ঘর পুড়িয়ে গেছে। আর রসুন মসুন কুরকি বরকি যা আছিল সবই শেষ, আর কিছু নেই।
পাঁচটা বাড়ি, পাঁচটা চত্বর ধরেন, পাঁচটা ঘর, আর ধরেন বরকি পড়ছে তিনটি, আর হলো পাট ধরেন এক পঞ্চাশ ষাট মণ পাট হবে, ষাট মণ। আর রসুন টসুন দিয়ে মনে করেন যে ওইরকমই সত্তর মনের মতন ধান গম রসুন টসুন দিয়ে ওই পনেরো লাখ টাকার মতন ধরেন। আগুনটা কিভাবে মনে করো ভাই, গোয়ালে তো ধরেছে, কিভাবে বোঝা যাবে? কারেন্টে লাগিয়ে গেল না আগে এই কয়েলটে লাগিয়ে গেল, যেভাবে হোক ধান লাগিয়ে গেছে, এটা তো আর ঠিক পাওয়া যায় নাই।
হচ্ছে বিষয় হচ্ছে যে আগুনটা যখন লাগে একটা বাড়ি, দুটি ঘর পরে পাঁচটা ঘর টানা হেঁচা করে শেষ করে দেয়। কারণ পুরার মধ্যে মূল পয়েন্ট পড়ছে চারটে ঘর। রসুনও মনে করেন যে না হলে বিশ পঁচিশ মণ রসুন পড়ছে ওখানে, পাটও এক বিশ পঁচিশ মণ পড়েছে, ছাগল পড়েছে, মুরগি ভেড়া অনেক কিছু। তাদের ফসলটা দিয়ে একটা বাড়িতে কি থাকে, একটা ঘরের মধ্যে কি থাকে, এটা তো সবাই অনুমান করতে পারে। অনেক কিছু থাকে, অনেক কিছু গেছে। এতে একটা মনে করেন একজন পনেরো লক্ষ টাকা একটা অনুমান করেন ধরেন। হ্যাঁ, ঘরের মধ্যে যা ছিল একটা কিছু বাই করতে পারেনি তারা। এটা আসলে আমরা দেহা লোক বা আমরা ছিলাম, তাদের সমস্ত গত শেষ। ফায়ার খবর দিয়েছেন, তারা আইছিল, তারা আসার রাস্তা না পায় তারা ঢুকতে পারে নাই। দেখেন এই দেখেন এখানে একটা রাস্তা নাই, যদি রাস্তা থাকতো তাহলে ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকলে আমার এই ক্ষয়ক্ষতিটা হতো না। এমনকি মানুষের রাস্তা পথ চলাফেরার ক্ষেত্রে।
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
ক্ষেত্রে যদি ভালো রাস্তা পথ থাকতো তাহলে আমাদের এই ক্ষয়ক্ষতি হতো না। এমনকি রাত্রিবেলা তো ঘুমের টাইমে একটা মানুষের অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতো। যদি রাস্তাপথ ভালো থাকতো ফায়ার সার্ভিস আমরা এত ক্ষয়ক্ষতি হতো না, আরো বাড়ি টাড়ি অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
হয়তো আরো বাড়িতে।
এর বিনিময়ে আমরা রাস্তাপথের মেরামত কাজটা আমরা চাচ্ছি।